পুজোর আগে ফের নতুন করে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তাহলে কি বৃষ্টিতে ভাসবে এবারের পুজো? কি বলছে এ প্রসঙ্গে আবহাওয়া দফতর? আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, একাদশী পর্যন্ত কলকাতা সহ গোটা রাজ্যের প্রায় সব জেলায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে স্বস্তির খবর হলো, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই আর জেলার সব জায়গায় বৃষ্টি হবে না। বিক্ষিপ্তভাবে কিছু কিছু অংশে তেরোই অক্টোবর পর্যন্ত বৃষ্টি হবে। ছয়ই অক্টোবর থেকে নয়ই অক্টোবর ষষ্ঠী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে জেলার সব জায়গায় নয়, কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশই অক্টোবর সপ্তমী থেকে তেরোই অক্টোবর একাদশী পর্যন্ত দক্ষিণের সব জেলার কিছু অংশে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। সাতই অক্টোবর থেকে নয়ই অক্টোবর ষষ্ঠী পর্যন্ত কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, শহরের কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে। দশই অক্টোবর সপ্তমী থেকে তেরোই অক্টোবর একাদশী পর্যন্ত শহরের আবহাওয়া আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, শহরের কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ এবারের পুজোয় কম বেশি ভিজতে হতে পারে সকলকেই। তবে আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পুজো মাটি হওয়ার সম্ভাবনা কম।